আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা ফুল দেখবেন ভাই। আমি অনেক ভাইদের উদ্দেশ্যে কথাটা বলছি, যারা বলছেন ঘুষ মুক্ত দুর্নীতি মুক্ত বাংলাদেশ করবেন, তাদের জন্য। ভাই, একটা বাচ্চার যখন জন্ম হচ্ছে, শুরুর থেকে ঘুষ এবং দুর্নীতি শুরু। একটু চিন্তা করেন, যখন বাচ্চার মাকে ট্রিটমেন্ট করতে নিয়ে যাওয়া হয়, সিরিয়াল আগে নেওয়ার জন্য সেখানে লোকদেরকে ঘুষ দিয়ে সিরিয়াল আগে নেওয়া হয়। কিছুদিন পর আলট্রাসোনোগ্রাম যখন করা হয়, সেখানে ঘুষ দেওয়া হয় মার পেটে কী বাচ্চা আছে, ছেলে না মেয়ে, তাই জানার জন্য। যদিও সেটা অপরাধ আইনত, তারপরে সেটা ঘুষ দিয়ে মানুষ চেষ্টা করে। তারপর বাচ্চা জন্ম নেওয়ার পর সেখানে একটা ঘুষের রাজত্ব শুরু হয়ে যায় ভাই। আপনি কাউন্সিলে যাবেন বাচ্চার একটা জন্ম নিবন্ধন নেওয়ার জন্য, সেখানেও ঘুষ। তারপর কিছুদিন পর বাচ্চা একটু বড় হবে, তাকে স্কুলে ভর্তি করাবেন, সেখানেও শুরু হয়ে যায় ঘুষ। আর একটু বড় হলে তো ঘুষের পরিমাণ আরও বাড়তেই থাকে। তাহলে ভাই, ঘুষ ছাড়া, ঘুষ মুক্ত দুর্নীতিমুক্ত বাংলাদেশ কীভাবে করবেন? আপনি যে বাচ্চাটা জন্মগ্রহণ করলো সেখান থেকে যদি ঘুষ শুরু করে দেন, সেখান থেকে যদি দুর্নীতি শুরু করে দেন, তাহলে ঘুষমুক্ত দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে? আমার মনে হয় না ভাই। তবে আগেই গোড়ার থেকেই এগুলো ঠিক করা লাগবে। আমার মনে বিশ্বাস ভাই, যেখানে ছোট্ট একটা বাচ্চার জন্ম নিবন্ধন নিতে ঘুষ দেওয়া লাগে, ওই বাচ্চাটা বড় হয়ে কি ঘুষ খাবে না, ঘুষ নেবে না? এই প্রশ্নটা আপনাদের কাছে, আপনারা দেখবেন আর ভিডিওটা আপনারা দেখবেন। হয়তো আমি বাজারের মধ্যে ভিডিও করি, কেমন হয় জানাবেন। কথাগুলো যদি ভুল বলে থাকি তাও জানাবেন। সবারই ভাই একই অবস্থা, শুরুর থেকেই এই ঘুষ আর দুর্নীতি দিয়ে শুরু হয়। আপনার, আমার, আমার বাচ্চার, আপনার বাচ্চা, সবারই। তাহলে বাচ্চারা বড় হয়ে কি করবে সেই শিক্ষাটা ছোটোর থেকে দিয়ে দেওয়া হয়ে যাচ্ছে। তো অবশ্যই ভাই আমরা ভিডিওটা দেখব, আর সেখানে ঘুষ না দিয়ে যদি আমরা পারি চেষ্টা করব। আর সিরিয়াল একটু আগে নেওয়ার জন্য যদি আমি ঘুষ দিতে হয় আলট্রাসোনোগ্রামে, সেখানে যদি আমার ঘুষ দিয়ে জানতে হয় ছেলে না মেয়ে, কেন ভাই সেটা কি দরকার? আল্লাহ পাক যা দিছে সেটা তো আছেই, হবেই। আমাকে যদি সেখান থেকে শুনতে হয় যে এটা ছেলে না মেয়ে, এটা কেমন হয়ে যায়?
তাই আশা করব যে এই কাজগুলা যারা করেন এগুলো করাও ঠিক না, জানাও ঠিক না আমার মতে। এগুলো না করে ভাই আল্লাহর কাছে দোয়া করেন। আপনার ছেলে সন্তান দরকার আল্লাহর কাছে চান, মেয়ে সন্তান দরকার আল্লাহর কাছে চান, নেক সন্তান দরকার আল্লাহর কাছে চান, সেটা কেউ দিতে পারবে না। আপনি ঘুষ দিলেও সেটা হবে না, আলট্রাসোনোগ্রামে ঘুষ দিয়ে জানতে যাবেন সেটাও হবে না। তাহলে অবশ্যই সেটা যদি চাইতে হয় আল্লাহ পাকের কাছে চাই নেবেন। ভাই যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, আপনাদের কাজে লাগে থাকে, তাহলে আপনারা অবশ্যই ভিডিওটা কমেন্ট করবেন। আর যদি ভালো না লাগে ভাই সেখানে বলার কিচ্ছু নেই। তবে আমি একটু হয়তো সময় বের করে আমি একটা প্রতিষ্ঠান সেখানে বসে ভিডিওটা করেছি, হয়তো সাউন্ডের একটু প্রবলেম আছে। এরপরও যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো কাজে এসে থাকে কথাটা, তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।